সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভবিষ্যতের আকাশে আধিপত্য লড়াই যেন কল্পবিজ্ঞানকেও হার মানায়। একদিকে আমেরিকা তৈরি করছে তাদের ষষ্ঠ প্রজন্মের এমন এক আকাশ যোদ্ধা, যার প্রযুক্তি আর দাম শুনলে চোখ কপালে উঠতে বাধ্য। আর অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও সেই লড়াইয়ে টিকে থাকার স্বপ্ন দেখছে আমেরিকার চিরশত্রু ইরান। একদিকে যখন আমেরিকা শত শত বিলিয়ন ডলার খরচ করে ভবিষ্যতের এই নিখুঁত ঘাতক তৈরি করছে, তখন অন্যদিকে ইরান কি করছে? আন্তর্জাতিক নিষেধাজ্ঞার বেড়াজাল থেকেও ইরান কি পারবে এই প্রযুক্তিগত দৌড়ে টিকে থাকতে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, তা থেকে নতুন কোনো বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে। এরই মাঝে মধ্যপ্রাচ্যের অস্থিরতা খবরের শিরোনাম হচ্ছে প্রতিনিয়তই। এই অঞ্চলের প্রতিদ্বন্দ্বী ইরান, ইসরায়েল একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা সবসময় করে থাকে। ভূরাজনৈতিক মঞ্চে মধ্যপ্রাচ্য যেন সবসময় নাটকের কেন্দ্রবিন্দুতে থাকে। আবারও এই অঞ্চলে দানা বাঁধতে শুরু করেছে নতুন যুদ্ধের। একসময় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর নিষেধাজ্ঞার জালে আটকে পড়ে ইরান, প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছিল বিশ্ব থেকে। কিন্তু সেই ইরান আজ যেন মধ্যপ্রাচ্যের এক অপ্রতিরোধ্য সিংহ হয়ে উঠেছে। যে দেশকে কোণঠাসা করতে চেয়েছিল গোটা বিশ্ব, সেই দেশকেই ঘিরে এক গভীর রহস্যের জন্ম দিয়েছে। পশ্চিমা শক্তিগুলোর ধারণা ছিল নিষেধাজ্ঞা আর চাপ দিয়ে ইরানকে চিরতরে দমিয়ে রাখা যাবে, কিন্তু তার হয়ে ওঠেনি। যার ফল এখন ইরানকে কেন্দ্র করেই বিশ্বজুড়ে শুরু হয়েছে নতুন সমীকরণ। গেল জুনে ইরান ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধের অবসান হলেও তার রেশ রয়ে গেছে এখনও। বর্তমানে আবারও দুই দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে, যার ফলে আবারও এই যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। সম্ভাব্য যুদ্ধের জন্য নিজেদের প্রস্তুতির কোনো কমতি রাখছে না মধ্যপ্রাচ্যের ভ্যানগার্ড ইরান। ইরানের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, ইরান গেল জুনে বারো দিনের সময় কাটছে, বর্তমানে দশ গুণ বেশি শক্তিশালী একটি দেশ, অর্থাৎ সামরিক দিক থেকে গেল জুনের যুদ্ধের চেয়েও দশ গুণ বেশি শক্তিশালী হয়েছে ইরান। এখন আর ইরান হামলা প্রতিহতই নয়, শুধু প্রয়োজনে হামলা চালাতেও সক্ষম। ইসলামী প্রজাতন্ত্রের এমন ঘোষণার পর যেন আকাশ থেকে বাজ পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কপালে। জল্পনা কল্পনা শুরু হয়েছে, কি এমন অস্ত্র রয়েছে ইরানের বহরে, তারা কি পরমাণু অস্ত্র তৈরি করে ফেলল? দর্শক, চলুন এসব প্রশ্নের উত্তর জেনে আসি। ইরানও আগামীতে বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। এরই অংশ হিসেবে রাশিয়া, চীন দুই মহাশক্তিধর রাষ্ট্র প্রতিযোগিতায় নেমেছে ইরানকে আরও শক্তিশালী করার লড়াইয়ে। সম্প্রতি অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটে এক চাঞ্চল্যকর খবর আন্তর্জাতিক মহলে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। রাশিয়া তাদের অত্যাধুনিক মিগ টোয়েন্টি নাইন এবং S U thirty five fighter জেটগুলো ইরানে পাঠিয়েছে। অর্থাৎ এসব সর্বাধুনিক অস্ত্র ইরান এরই মধ্যে হাতে পেয়েছে। আকাশ পথে প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও দুর্ভেদ্য করতে রাশিয়া থেকে s four hundred মিসাইলও ইরানের বহরে যুক্ত হয়েছে। এই খবর পশ্চিম দুনিয়ায় জন্ম দিয়েছে তীব্র কানাঘোষার। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এখন গভীর পর্যবেক্ষণে ব্যস্ত। এই সামরিক পদক্ষেপের সম্ভাব্য পরিণতি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এর মাধ্যমে রাশিয়া কি মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব আরও সুদৃঢ় করতে চাইছে, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো কৌশলগত উদ্দেশ্য? এ প্রশ্নগুলি এখন ঘুরপাক খাচ্ছে বিশ্বজুড়ে। কিন্তু নাটক এখানেই শেষ নয়। রাশিয়ার এই সামরিক সহায়তার খবরের রেশ কাটতে না কাটতে রহস্যময় এক অস্ত্র সামনে আনল চীন। সর্বাধুনিক ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যার নাম দিয়েছে জে থার্টি সিক্স। এই জেটটি শুধুমাত্র প্রযুক্তির এক অবিশ্বাস্য আস্ফলন নয়, এটির মাধ্যমে চীন সামরিক সক্ষমতার এক ঝলক দেখিয়ে দিয়েছে, যা পশ্চিমা বিশ্বকে স্তম্ভিত করেছে। কারণ এই যুদ্ধ বিমানটি প্রযুক্তির এক অসাধারণ নিদর্শন। এতে ব্যবহার করা হয়েছে সনিক স্টেট প্রযুক্তি। বিশ্বের সবচেয়ে উন্নত রাডারের চোখকে ফাঁকি দিতে সক্ষম এই যুদ্ধ বিমানটি, যার কারণে খুব গোপনে শত্রুর ঘরে ঢুকে হামলা করে খুব সহজেই চলে যাওয়ার সক্ষমতা রয়েছে এই যুদ্ধ বিমানটির। বলা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলো এই যুদ্ধ বিমানটিকে রুখতে পারবে না। অর্থাৎ যদি চীন এবং আমেরিকার যুদ্ধ লেগে যায়, তাহলে এই যুদ্ধ বিমান দিয়ে খুব সহজেই আমেরিকার ঘাঁটিতে বা আমেরিকার বিভিন্ন জায়গাতে সহজেই চীন হামলা চালাতে পারবে। অথবা চীন যদি ইরানকে এই অস্ত্রটি দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রেও ইরান সহজেই আমেরিকার ঘাঁটিতে হামলা চালাতে পারবে, যার মাধ্যমে আমেরিকা তছনছ হয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ভাবুন একবার, আমেরিকার তৈরি করা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাডার ও এই অত্যাধুনিক যুদ্ধ বিমানের অস্তিত্ব টের পেতে অক্ষম। এই যুদ্ধবিমান পিএল সেভেন্টির মতো ক্ষেপণাস্ত্র বহন করতে পারে, যা সর্বোচ্চ চারশো কিলোমিটার দূরে আকাশে থাকা লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। ভারী এসব অস্ত্র দিয়ে শব্দের চার গুণের বেশি গতিতে ছুটতে পারবে বলে জানিয়েছে চীন। পঁয়তাল্লিশ হাজার কেজির বেশি ওজন নিয়ে আকাশে উঠতে পারবে জে থার্টি সিক্স, যা মিগ থার্টি ওয়ানের চেয়ে অনেক বেশি। শুধু তাই নয়, এই ফাইটার জেটে মিসাইল বহনের সক্ষমতা এতটাই অত্যাধুনিক যে এটি একসাথে শত্রুপক্ষের ট্যাঙ্ক, জাহাজ বা বিমানকেও নিমেষেই ধ্বংস করে দিতে পারে। এই জেট বিমানগুলো নিঃসন্দেহে আকাশ যুদ্ধে এক নতুন মাত্রা যোগ করবে এবং যারা এর অধিকারী হবে তাদের সামরিক শ্রেষ্ঠত্ব বহুগুণ বেড়ে যাবে। চীন কি এই অত্যাধুনিক জেটগুলো নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তৈরি করেছে, নাকি কোনো বন্ধু রাষ্ট্রের নিরাপত্তার জন্য বের করেছে, তা এখনও তারা স্পষ্ট করে কিছুই বলেনি। চীনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও হোয়াইট হাউসের একাধিক সূত্র দাবি করেছে, চীন হয়তো গোপনে ইরানকে এই জেটগুলো সরবরাহ করতে পারে, যাতে ইরান নিজেদের আকাশ প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। এই জল্পনা যদি সত্যি হয়, তাহলে এর পরিণতি হবে সুদূর প্রসারী। একবার যদি ইরানের হাতে এই সর্বাধুনিক যুদ্ধবিমানগুলো পৌঁছে যায়, তাহলে পুরো মধ্যাঞ্চলের সামরিক ভারসাম্য এক মুহূর্তেই বদলে যাবে। ইরানের আকাশ হয়ে উঠবে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ পশ্চিমাদের জন্য আজরাইল। এই আকাশে প্রবেশ করলেই মৃত্যু নিশ্চিত হবে শত্রুপক্ষের। আর এই খবর শুনে রীতিমতো গলা শুকিয়ে গেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। ইসরায়েলি গোয়েন্দারা এরই মধ্যে উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করে বলছে, ইরানের আকাশ সীমায় রাশিয়ার জেটগুলো চলাচল শুরু করে দিয়েছে। আর এখন যদি চীনের এই নতুন প্রজন্মের জেটও সেখানে পৌঁছায়, তাহলে তা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এক মারাত্মক চ্যালেঞ্জ সৃষ্টি করবে। বিশ্লেষকরা বলছেন, চীন হয়তো এবার রাশিয়ার পথেই হাঁটছে। রাশিয়া যেমন ইরানকে আকাশপথে শক্তি যোগাচ্ছে, চীনও হয়তো একই মিশনে যুক্ত হতে চলেছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের হাতে এই যুদ্ধ বিমান পৌঁছালে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক নিরাপত্তায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে, যা হবে বিশ্ব রাজনীতিতে এক যুগান্তকারী ঘটনা। এর মাধ্যমে ইরান হয়ে উঠবে মধ্যপ্রাচ্যের অপ্রতিরোধ্য শক্তিধর দেশ, যা ইসরায়েলের জন্য মরণ ডেকে আনতে পারে। অর্থাৎ ভয়ে রয়েছে ইসরায়েল, কারণ যে কোনো মুহূর্তে আবারও যুদ্ধ বেঁধে গেলে এবার আর ইসরায়েলের অস্তিত্ব টিকে থাকবে না বলে অনেকেই মনে করছেন।
সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের স্ট্র্যাটেজিটা আমেরিকার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। তারা জানে আমেরিকার সাথে পাল্লা দিয়ে একই রকম বিমান বানানো তাদের পক্ষে প্রায় অসম্ভব। তাই তারা হাঁটছে অসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধের পথে। তাদের মূল মন্ত্র হলো, শত্রু যদি তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয় তাহলে তার সাথে মুখোমুখি যুদ্ধ না করে তার দুর্বল জায়গায় আঘাত করো। আর এই কৌশলের অংশ হিসেবে ইরান একদিকে যেমন রাশিয়া আর চীনের কাছ থেকে সর্বাধুনিক যুদ্ধবিমান কিনছে, তেমনি অন্যদিকে নিজের ড্রোন আর হাইপারসনিক মিসাইলের শক্তিকে নিয়ে গেছে এক অবিশ্বাস্য পর্যায়ে, অন্যরকম উচ্চতায়। ইরান বারবার বলে আসছে তারা পরমাণু অস্ত্র তৈরি করবে না, তারা শান্তিপূর্ণভাবে পরমাণু কর্মসূচি চালিয়ে যেতে চায়। কিন্তু পরমাণু অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর সব অস্ত্র তৈরি করছে ইরান। এটি এখন ইসরায়েল, আমেরিকা সহ পশ্চিমাদের বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান এবার স্বপ্ন দেখছে নিজস্ব প্রযুক্তিতে ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট তৈরি করা। কম খরচের এসব যুদ্ধবিমান দুনিয়াকে তাক লাগিয়ে দিবে, যেমনটি তারা কম খরচে কার্যকরী ড্রোন তৈরি করেছে। সেই সাথে নিত্য নতুন মিসাইলও সামনে আনছে দেশটি। ইরানের এসব ড্রোন আর মিসাইলের সক্ষমতা প্রমাণ এরই মধ্যে দেখা গেছে। আর যদি ইরান আগামীতে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান আনে, তাও হবে তাদের মিসাইলের মতোই ভয়ঙ্কর। আর আগামী সে যুদ্ধবিমান হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের ঘুম কেড়ে নেবে, যার মাধ্যমে ইরানের প্রযুক্তিগত জ্ঞানের পরিধি কত বড় তা আবারও সামনে আসতে যাচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের সে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।